তো কে কে আছো আমার মতো এক্সাম হলে বইয়াও ভিডিও বানানি বাদ দেও না? না, আমি আছি ওয়ান পিস জানি না। তো হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করলাম অনেক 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 ভালো আছো। আর আগের দিন সন্ধ্যার সময় নামিয়েই পরের দিন সকাল সকাল এক্সাম, তো এক্সাম হলে বইয়া এক্সামটা শেষ করেই বাইরে গেছিলাম বাইরের প্রকৃতি দেখার লাগি। এত সুন্দর আকাশ, আর আমার কলেজের সাইডটা অনেকটা সুন্দর, তোমরার সাথে কিছুটা শেয়ার করছি। নেক্সট ডে যখন আবার এমন পুরা কলেজটা ঘুরা দেখাইমু, সাথে আসলো কাশফুল। তো দুর্গাপূজা আই পড়ছে সামনে, আমি ভাবছিলাম যদি ড্রেস আনতাম তো এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইলাম নে। ড্রেস বলতে শাড়ি আর কি, শাড়ি আনলাম। এখানে আগে মনে একটা শুট করে যেতে পারতাম, যদিও আমরা এদিকে এত সুন্দর সুন্দর নাই, কাশফুল হয় না। আর এক্সাম শেষ করে বাইরে গেছিলাম একটু সিউড়িতে ঘোরার লাগি। আর আজকে একটা খুব মজার জিনিস শেয়ার করবো, তো তোমরা এটা দেখো। আমরা এদিকে ট্রেনে যদিও এটা থাকে না।
জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন দুবরাজপুর। अंडाल जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन दुबराजपुर है। Destination Andal Junction. Next station, Dubrajpur.